সাইদুল হক ভাই উপস্থিত আছে, আমাদের সিনিয়র। তিনি আমাদের বিএনপির সাথে আরো একজন ছিল ঐক্যবদ্ধভাবে আমাদের সম্রাট, আমাদের বাল্যবন্ধু সম্রাট মহানগরের দায়িত্ব নিয়ে ছিল, দপ্তর সম্পাদক ছিল এবং এই সম্রাটের স্ত্রী মহিলা দলে মনে হয় এখন মোটামুটি অনেক অনেক পরিশ্রমী এবং আন্দোলন সংগ্রামে তার কঠিন ভূমিকা ছিল। এবং এই নূর খান আছে, তারপর
আমাদের সোহাগ আছে,
সোহরাব আছে, সোহাগ আছে, মহসিন আছে, ফারুক আছে, হারুন আছে, সবাই নাম আমি আপনাদের এই যে হ্যাঁ, অনেক অনেক আছে সেটাই। এখন এই জায়গায় আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। কারণ হয়েছে আজকে যে এই ফর্ম বিতরণ কি হইতে আছে ফর্ম পূরণের, এইটা দিয়েই আপনাদের কিন্তু মহিলাদের জন্য সবচেয়ে বড়ই যে আগামীতে যদি তারেক রহমান ক্ষমতায় আসে তাহলে দেখা যাবে যে এই মহিলা যে ফ্যামিলি কার্ড দেওয়ার কথা বলছে সেই কার্ডটা কিন্তু গুরুত্ব এই গেল। আবার অন্যান্য যে কোনো কিছুতেই আপনাদের এই কার্ডটা।